আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই তো আমি Rehana Islam নিয়ে আসলাম তোমাদের মাঝে ডেলি ব্লগ। তো এই যে দেখো তোমার ভাইয়ার কলমটা পড়ে গেছে, বাসায় এসে হিসাব কিতাব করে, এই জন্য এই ডায়েরিটার মধ্যে রেখে দিলাম। আর এই যেগুলা কাপড়গুলো সুন্দরভাবে রেখে গুছায় রাখলাম। তো আমার আজকে ভিডিওটি আমি সারাদিন কি করব না করব তোমাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা আমার সাথেই থাকো। এখানে আমাদের বাবুরা খেলাধুলা করতেছে। জি দে। তো বন্ধুরা আমরা অফ ক্যামেরায় সবাই নাস্তা খেয়ে নিয়েছি। তো এখন আমরা আজকে কি রান্না করব না করব তোমাদের সাথে শেয়ার করব। আর তুমি খিচুড়ি খিচুড়ি যে অবস্থা আমার, খিচুড়ি খেলে পেটে খিদা লেগে যায় আর গ্যাস্ট্রিকের জ্বালা পড়া উঠা যায়। তো আজকে চিন্তা করতেছি কি রান্না করা যায়, তোমাদের বলবো না, রান্না করে তোমাদের দেখাবো। তো আমার সাথেই থাকো। তো বন্ধুরা আমি আজকে আলুর বউয়া রান্না করব। রিয়া গেটটা লাগাও। তো বন্ধুরা তোমার ভাইয়া সকালে নাস্তা খাওয়ার জন্য এই ডালগুলো ভিজাইছি, পান্তা ভাত খাইবো আর বোড়া। তো আমি এখন পান ডালগুলো বেটে নেব। তো এই যে ডালের বড়া বানানোর জন্য পান্তা ভাত খাইবো তোমার ভাইয়া, এই জন্য ভাই এই যে ডালগুলো সকালে ভিজাইছিলাম, ওখানে এগুলো বাইটা নিতাছি, ডালের বড়া বানাবো। মুসুরি ডালের বড়া দিয়ে পান্তা ভাত খাইতে খুবই ভালো লাগে, আর গরমের দিনে পান্তা পুন্তাই খাওয়া ভালো তেলের জিনিসের থেকে।
তো এই যেখানে আমি পেঁয়াজ আর একটু কাঁচামরিচ বাইটা নিছি, আর দিছি শুকনা মরিচের গুঁড়া, হলুদ, লবণ, আদা রসুন, এগুলো সব কিছু একসাথে দিয়ে মাখায় নিব। আর ওইখানে তেলটা গরম বসায় দিছি, এই জন্য ফুট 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 আওয়াজ। তো এই তো মাখানো হয়ে গেছে। তো আমি এখন বড়াগুলো সুন্দর করে ভেজে নিব। এটার ভিতরে একটা পেঁয়াজ গাছিল, এই পেঁয়াজটাই বারবার ফুটলো। এই যে আমার হাতের তলিতে এসে লাগছে, লাল হয়ে গেছে হাতের তলিটা। ও মা গো, বোড়া খাওয়ানোর লেগে আয়া পড়ছি।
হুম, খিদা লাগছে, তোরা পান্তা ভাত খামো।
হ্যাঁ বাঁচতাছি, দেখেন লাল লাল কইরা ইয়ে হয়নি, এই যে বাজা হয়েছে নি।
লাগছে খিদা। আচ্ছা, খিদা লাগছে বেশি।
খিদা তো লাগবই, এর
এমনি দিচ্ছি কালকে রাইতে তো অনেক সারা রাত আর সকাল।
এটার লেগে এই যে পেটে খিদা টানে আয়া পড়ছে।
হুম, কি করবো
লাল হয় নাই না রইব লাল?
আর ওই ভালো করে
হ্যাঁ।
পরে খান ভালো ভালো।
তো এই তো বন্ধুরা ভর্তাগুলো বেটে নিতেছি, কালিজিরা ভর্তা বানাবো আর মরিচের ভর্তা। তো এগুলো আমি সব এখন বেটে নিব। তো আমি মরিচটা তেল দিয়া আর তেল দিয়া টাইলা নিছি, কালিজিরাটা টালা হয়ে গেছে, অফ ক্যামেরা সব করে নিছি। তো আমি এখন ভর্তাগুলো সুন্দর করে বেটে নেব। আর বন্ধুরা যারা যারা লাইক কমেন্ট করতে ভুলে গেছো, প্লিজ মনে করে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো এই তো আমার আলুর বোয়াটা এই হয়ে গেছে। এখানে ডাল দিছি, আলু দিছি, সব কিছু দিয়েই ই করছি। আর দেখো কতটা ঝরঝর হয়েছে। আর এখন আমি দিয়ে দিব হলো কাঁচামরিচটা, নামানোর আগে কাঁচামরিচটা দিব। আর বেশি সিদ্ধ হয়ে গেলে ভালো লাগে না, এই জন্য এখনই দিব কাঁচামরিচটা। তো এই যে এখন দিয়ে দিব কাঁচামরিচটা, একটু সবুজ সবুজ থাকবো, দেখতে ভালো লাগবো। আর ডইলা খাইলেই হয়ে যাব। তো আমার এই যে ভাতের বোয়াটা হয়ে গেল আলু দিয়ে রান্না করাটা। তো তোমরা এইভাবে কে কে পছন্দ করো কমেন্টে জানাইতে পারো। এই তো বন্ধুরা কালিজিরা ভর্তা, মরিচের ভর্তা হয়ে গেছে। আর এখানে আসলে যে কালকের পাঙ্কাশ মাছ রান্না করাটা, তো এটা দিয়েও আমরা দুপুরে খেয়ে নিব। খালি শুধু আমার হাজব্যান্ডের ডিম ভেজে দিব। আর এই যে আমাদের আলুর বোয়াটাও হয়ে গেছে। তো কেমন হয়েছে কমেন্টে জানাও। আর তোমার ভাইয়ারে খেতে দিব, তারপর তোমাদের দেখাবো। এই তো বন্ধুরা তোমার ভাইয়া এখন খেতে বসছে বউয়া। তো ডিম ভাইজা দিতে চাইছি, ডিম দেখাইবো না, ভর্তা দিয়ে দিলে ভালো লাগে। আলুর বউয়া কেমন লাগতাছে?
মজা হয়েছে। ডিমের তনে ভর্তার বউ ভালো লাগে, ডিম ভাজা ভালো লাগে।
হুম, তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত কি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।